মাধ্যমে সম্পূর্ণ তথ্য আজকে আপনাদের এবং শেয়ার করব। আপনারা যদি কমেন্ট করবেন বা আপনাদের কাছে যে সমস্ত কয়েনগুলো আছে সেই কয়েনের বিষয়ে জানতে অবশ্যই আমাকে কমেন্ট করুন। তো কমেন্টের উত্তর আমি আজকে ডাইরেক্ট আপনাদের সরাসরি আমার যে অ্যাডিশনাল বুক, সেই বুকের মাধ্যমে সম্পূর্ণ মূল্যটা দেখানো হবে বা কয়েনের কী মূল্য সেটাও 2026-এর আপডেটের সাথে সম্পূর্ণ তথ্য আমার আজকে এই লাইভে দেখানো হবে। তো অবশ্যই আপনারা লাইভ করুন, কমেন্ট করুন। তো আপনাদের কাছে থাকা যে সমস্ত পুরাতন কয়েন বা নোট আছে সেই কয়েনটার বিষয়ে আপনারা আমাকে কমেন্ট করুন। তো কমেন্টের উত্তর আজকে আপনাদের সরাসরি আমার অ্যাডিশনাল বুক, সেই বুকের মাধ্যমে আজকে সম্পূর্ণ তথ্যটা আমার এই লাইভে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করুন বা কমেন্টের উত্তরে আজকে আমি সরাসরি এই লাইভে দেবো। তো অবশ্যই আপনারা কমেন্ট করুন। আপনার কাছে যে কয়েনটা আছে সেই কয়েনের বিষয়ে জানতে আমাকে কমেন্ট করুন বা কমেন্টের উত্তর কিন্তু আপনাদের সরাসরি আমি আজকে দেখাবো আমার এই লাইভে। তো অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানান বা আপনার কাছে কোন কয়েনটা আছে সেই কয়েনের বিষয়ে জানতে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি শুধু কমেন্ট করে যান আপনার কাছে যে কয়েনটা আছে সেই কয়েনের বিষয়ে জানতে, আপনার কোন কয়েনের বিষয়ে জানতে চান সেই কয়েনের বিষয়ে জানতে অবশ্যই আমাকে কমেন্ট করুন বা কমেন্টে জানান। আপনাদের আমি সরাসরি এই লাইভে দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কমেন্ট করুন। তো বন্ধুরা, আপনাদের কাছে থাকা যে সমস্ত কয়েনগুলো আছে সেই কয়েনের বিষয়ে জানতে আপনারা আমাকে কমেন্ট করুন। আমি আপনাদের কমেন্টের উত্তর বা আপনাদের আমার যে অ্যাডিশনাল বুক সেই বুকের মাধ্যমে সম্পূর্ণ তথ্যটা আমি সরাসরি আমার অ্যাডিশনাল বুকের মাধ্যমে দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কমেন্টে জানান আপনারা কোন কয়েনের বিষয়ে জানতে চান। তো প্লিজ আপনারা আমাকে কমেন্ট করুন। কমেন্ট না করলে কিন্তু আমি বলতে পারবো না আপনারা কোন কয়েনের বিষয়ে জানতে চান। আমার যে অ্যাডিশনাল বুক সেই বুকের মাধ্যমে কিন্তু সরাসরি আপনাদের আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কমেন্ট করুন বা কমেন্টে কিন্তু আমি আপনাদের দেখাবো। তো প্লিজ আপনারা কমেন্ট করুন। আপনাদের কাছে থাকা যে সমস্ত কয়েনগুলো আছে সেই কয়েনের বিষয়ে জানতে আপনারা আমাকে কমেন্ট করুন বা আপনারা কোন কয়েনের বিষয়ে জানতে চান সেই বিষয়ে জানার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো বর্তমান 2026-এ যে আপডেট সেই আপডেটের সাথে কী মূল্য চলছে বর্তমান কয়েন, পুরাতন কয়েন সম্বন্ধে। তো সেই কয়েনের বিষয়ে জানতে অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের সরাসরি দেখিয়ে দেবো। তো প্লিজ আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা কোন কয়েনের বিষয়ে জানতে চান সেই কয়েনটা আপনারা কমেন্ট করে লিখে পাঠান। আমি আপনাদেরকে সরাসরি আমার কয়েনের যে বুক সেই বুকটার ছবি দেখিয়ে বা কয়েনের যে মূল্য সেই মূল্যটা দেখিয়ে সম্পূর্ণ তথ্যটা বুঝিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কমেন্ট করুন।
প্লিজ আপনারা কমেন্ট করুন যে আপনারা কোন কয়েনটার বিষয়ে জানতে চান, সেই কয়েনটা আপনাদের ছবি সমেত এবং মূল্যটা সমেত বলে দেবো বা বলা হবে আমার এই লাইভের মাধ্যমে। তো অবশ্যই আপনারা কমেন্টে আমাকে বলুন আপনাদের কাছে যে কয়েনটা আছে বা সেই কয়েনটার বিষয়ে জানতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। প্লিজ আপনাদের রিকোয়েস্ট বা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার যত সাবস্ক্রাইবাররা আছেন বা আপনারা যারা নতুন কালেকশনার আছেন, কয়েনের বিভিন্ন কয়েন প্রেমিক বা কয়েন লাভাররা আছেন, তো কয়েনের বিষয়ে জানতে অবশ্যই আমাকে কমেন্ট করুন। আমার যে 2025-এর বা 2026-এর যে অ্যাডিশনাল কয়েনের নোট ও বুক, সেই বুকের মাধ্যমে আপনাদের সরাসরি আমি আজকে দেখাবো বা মূল্যটা বলে দেবো। তো অবশ্যই আপনারা আমার এই লাইভে আজকে কমেন্ট করুন। তো কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের সম্পূর্ণ তথ্যটা আজকে আমার সরাসরি আমার এই লাইভে দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কমেন্ট করুন আপনারা কোন কয়েনের বিষয় জানতে চান, তো সেই সমস্ত কয়েনের বিষয় জানতে বা বুঝতে আজকে শুধু আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সম্পূর্ণ উত্তরটা কমেন্টে দিয়ে দেবো। বা আমার যে অ্যাডিশনাল 2025-এর বুক, যে বুকটা আমার দেখছেন বর্তমান, এই বুকটা কিন্তু এটা কয়েনের একটি বুক। এই কয়েনের বুকটার মাধ্যমে কিন্তু সরাসরি আমি আপনাদের দেখিয়ে দেবো 2026-এর কী আপডেট বা 25-এর কী আপডেট ছিল, সেটাও সরাসরি আজকে আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো ইতিমধ্যে যারা আমার লাইভে জয়েন হয়েছেন প্লিজ লাইক করুন, আমার চ্যানেলটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কয়েন ও নোটের সম্বন্ধে বিভিন্ন সঠিক ধারণা আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ভিডিওটা। প্লিজ আপনাদের রিকোয়েস্ট, আপনারা একটু ভিডিওটা লাইক করবেন। ভিক্টোরিয়া এম্পায়ার এই 1 রুপি কয়েনটার মূল্যটা এখানে দেখতে পাচ্ছেন। এটা প্রাইজের লিস্টটা, প্রাইজের এই যে লিস্টটা আপনারা এখানে সরাসরি দেখতে পাচ্ছেন কি মূল্য। এটা মুম্বাই এবং কলকাতা থেকে এই ভিক্টোরিয়া কয়েনটা বানানো হয়েছিল। এই ভিক্টোরিয়া এম্পায়ার এই 1 রুপি 1/4 আনা 4 রুপিস। তো এই কয়েনটা কিন্তু খুবই মূল্যবান, সেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমার মতো ভিডিওতে কেউ দেখাবে না বা আপনাদেরকে কেউ বোঝাবে না। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, যারা নতুন আছেন কালেক্টর বা কয়েন প্রেমীরা আছেন, তো অবশ্যই অবশ্যই আপনাদের রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওতে কোনো মিথ্যা এবং ফেক কথা বলা হয় না। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো এবং আমার লাইভে জুড়ে থাকুন বা আমার সম্পূর্ণ তথ্যটা বুঝে যাবেন আমি লাইভে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে 1/4 রুপিস যে ইন্ডিয়ান এই কয়েনটা 1887 থেকে 1991, 1901 সাল। তো এই মূল্যটার লিস্টটা একটু ভালো করে লক্ষ্য করুন বা আপনারা স্ক্রিনশট করে রেখে দিতে পারেন। একটু ভালো করে লক্ষ্য করবেন এই কয়েনটার বিষয়। এটা কিন্তু, এটার মেটালটা হচ্ছে আপনার সিলভার মেটালের একটি কয়েন। তো সিলভার মেটালের এই কয়েনটা কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মূল্যটা, এটার মূল্যটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। এটা কিন্তু খুবই মূল্যবান এবং খুবই রেয়ার কয়েন। এগুলো কিন্তু বর্তমানে এগুলো স্কোয়ার ক্যাটাগরি থাকলেও কিন্তু মূল্যটা একটু দেখুন। মূল্যর যে কয়েনের যে লিস্টটা সেটা আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এখানে দেখে বুঝতে পারছেন এটা কিন্তু খুবই মূল্যবান কয়েন। এই সমস্ত কপার এই সিলভার মেটালের যদি কয়েনগুলো থাকে আপনাদের কাছে, এগুলো কিন্তু খুবই মূল্যবান এবং রেয়ার কয়েন। এগুলো কিন্তু খুবই ভালো দামে কিন্তু বিক্রি হয়। 2026-এর আপডেট, সেই আপডেটের সাথে আজকে আপনাদেরকে আমার এই লাইভে দেখাচ্ছি ডাইরেক্ট। তো অবশ্যই আপনারা আমার লাইকটা, ভিডিওতে একটি লাইক করুন প্লিজ। আপনারা যারা নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওতে অ্যাড করেছেন, তো প্লিজ আপনাদের রিকোয়েস্ট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করুন প্লিজ। প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আমার এই লাইভে একটি ভিডিওতে একটি লাইক করুন প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা একটু লাইক করুন প্লিজ। প্লিজ বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট করছি আপনারা একটু ভিডিওতে একটি লাইক করবেন। কয়েন ও নোটের বিষয়ে জানতে এবং আমার ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আমি কয়েনের সম্বন্ধে বিভিন্ন সঠিক জানকারি আমার ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট আপনারা লাইক করবেন। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন তারা প্লিজ আপনারা কমেন্ট করুন, আমি আপনাদেরকে বলে দেবো আপনাদের কাছে থাকা যে কয়েনটা কি মূল্য সেটা আপনাদেরকে সরাসরি আমার অ্যাডিশনাল বুকের মাধ্যমে কিন্তু দেখানো হবে। তো প্লিজ আপনারা কমেন্টে বলুন যে কোন কয়েনের সম্বন্ধে আপনারা জানতে চান, প্লিজ আপনারা কমেন্ট করুন।
প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কমেন্ট করুন। আপনারা কমেন্ট না করলে কিন্তু আমি বলতে পারবো না কোন কয়েনের বিষয়ে আপনারা জানতে চান। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, কমেন্ট করুন, কমেন্ট করুন কোন কয়েনের বিষয়ে আপনারা জানতে চান। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কমেন্ট করুন। কমেন্ট না করলে কিন্তু আমি বলতে পারবো না আপনারা কোন কয়েনের বিষয়ে জানতে চান, সেই কয়েনের বিষয়ে আপনাদেরকে বলা হবে বা আপনাদেরকে দেখানো হবে। ডাইরেক্ট অ্যাডিশনাল বুকের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ প্রাইসটা আপনাদের দেখানো হবে। তো প্লিজ আপনারা কমেন্ট করুন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্লিজ কমেন্ট করুন। এই সিলভার মেটালের এই সমস্ত কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে বা কী মূল্য এর বৃত্তান্ত জানতে আপনার কাছে থাকা কয়েনটার সালটা আপনারা কমেন্ট করে আমাকে বলুন, আমি আপনাদেরকে ডাইরেক্ট বলে দিচ্ছি। প্লিজ আপনারা কমেন্ট করুন। প্লিজ আপনারা কমেন্ট করুন। কমেন্ট না করলে কিন্তু আমি আপনারা কোন কয়েনের বিষয়ে জানতে চান প্লিজ আপনারা কমেন্ট করুন, আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। প্লিজ আপনারা কমেন্ট করুন। কমেন্ট না করলে কিন্তু আমি বলতে পারবো না আপনারা কোন কয়েনের বিষয়ে জানতে চান, সেই সমস্ত কয়েনের বিষয়ে আপনাদেরকে ডাইরেক্ট আমার অ্যাডিশনাল বুকে বা কয়েনের বুকে সরাসরি দেখানো হবে। তো প্লিজ আপনারা কমেন্ট করুন। প্লিজ আপনাদের রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা কমেন্ট করুন, কমেন্ট না করলে কিন্তু আমি বলতে পারবো না বা দেখাতে পারবো না আপনারা কোন কয়েনের বিষয়ে জানতে চান। তো আমাকে কমেন্টে বলুন, তো অবশ্যই আপনাদেরকে দেখানো হবে। প্লিজ আপনারা কমেন্ট করুন, আপনারা কোন কয়েনের বিষয়ে জানতে চান সেই বিষয়ে জানতে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো। বা মূল্যটা বর্তমান 2026-এ কী মূল্য সেটা আপনাদেরকে বলা হবে বা দেখানো হবে। প্লিজ আপনারা কমেন্ট করুন।
আপনার কাছে যে কয়েনটা আছে সেই কয়েনের বিষয় জানতে আপনারা প্লিজ কমেন্ট করুন বা কমেন্টে আমাকে বলুন আপনারা কোন কয়েনের বিষয়ে জানতে চান। সব থেকে মোটা 1 টাকার কয়েন এটা হচ্ছে ডাব্বু কয়েন যেটা বলা হয়। এই ডাব্বু কয়েনটা মুম্বাই মিন্টের 1970 সালের মুম্বাই মিন্টে যদি এই কয়েনটা হয় তো এই কয়েনটা কিন্তু ভালো মূল্য আছে। তো বন্ধুরা প্লিজ কমেন্ট করুন, কমেন্ট না করলে কিন্তু আমি দেখাতে পারবো না বা বলতে পারবো না। আপনারা কোন কয়েনের বিষয়ে জানতে চান সেই কয়েনটাই আপনাদেরকে দেখানো হবে বা আপনাদের মূল্যটা সম্পূর্ণভাবে বলা হবে। তো প্লিজ আপনারা কমেন্ট করুন। আপনারা কমেন্ট না করলে কিন্তু আমি বলতে পারবো না বা দেখাতে পারবো না। আপনারা প্লিজ কমেন্ট করুন। 1996 সুভাষচন্দ্র বোসের 2 টাকা কয়েন, এটা কিন্তু খুবই একটি মূল্যবান কয়েন এবং রেয়ার কয়েন। কলকাতা মিন্টের এই কয়েনটা কিন্তু খুবই মূল্যবান এবং এই রেয়ার, এটা আপনারা দেখে বুঝতে পারছেন। 2 টাকার সুভাষচন্দ্র বসুর যে কয়েনটা 1996 সাল, 1996, এটা কিন্তু খুবই মূল্যবান একটি কয়েন। তো বন্ধুরা এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে থাকে বা আপনারা সেল করতে চান তো ন্যায্য মূল্যতে আমাকে সেল করতে পারেন। হ্যাপি ফ্যামিলি কপার নিকালের 2 টাকার কয়েন, স্মাইল হ্যাপি ফ্যামিলির 1993 হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কিন্তু রেয়ার এবং এটা মূল্যবান। তো এটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কয়েন। তো এই সমস্ত কয়েন যদি আপনারা সেল করতে চান তো প্লিজ আমাকে কমেন্ট করুন। তো বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কয়েন ও নোটের বিষয় জানতে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো বা মূল্যটা বলে দেবো। 1997-এর এই কয়েনটা যদি হায়দ্রাবাদ মিন্টের হয়ে থাকে তো তার মূল্য 500 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত। এটা 1997-এর সুভাষচন্দ্র বসুর 2 টাকার কয়েন। এটা 4 আনা, 4 আনার এই কয়েনটা ভালো মূল্য আছে। এই সমস্ত কয়েন যদি থাকে আপনাদের কাছে বা আপনারা জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করুন। তো বন্ধুরা প্লিজ আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে ডাইরেক্ট আমার যে অ্যাডিশনাল বুক সেই বুকের মাধ্যমে কিন্তু সরাসরি আপনাদেরকে মূল্যটা দেখানো হবে বা প্রাইসটা কী চলছে বর্তমান 2026-এ সেটাও দেখানো হবে। তো প্লিজ আপনারা কমেন্ট করুন। প্লিজ আমাকে কমেন্ট করুন বা কয়েন ও নোটের বিষয় জানতে আমাকে কমেন্ট করুন। কয়েনের সম্পূর্ণ তথ্য আমি আজকে আপনাদেরকে আমার অ্যাডিশনাল বুকের মাধ্যমে সম্পূর্ণ তথ্যটা দেখানো হবে বা বলা হবে, বা মূল্যটা কী চলছে 2026-এর আপডেট, সেই আপডেটের সাথে আজকে মূল্যটা দেখানো হবে। তো প্লিজ আপনারা আমাকে কমেন্ট করুন। এই দেখুন বন্ধুরা, ভিক্টোরিয়া ইমপ্রেশন 2 আনা, ভিক্টোরিয়া ইমপ্রেশন 2 আনার এই কয়েনটা সিলভার মেটালের একটি কয়েন এবং এটার খুবই ছোট একটি ক্ষুদ্র একটি কয়েন, ক্ষুদ্রতম একটি কয়েন এখানে দেখতে পাচ্ছেন 1.46 গ্রাম। এটা খুবই ছোট একটি কয়েন বা এই কয়েনটার মূল্য এখানে দেখুন, এটা সাল 1877 থেকে, সাল 1877 থেকে 1877 থেকে 1901 সাল পর্যন্ত বানানো হয়। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন, তো মূল্যটার লিস্টে একটু আপনারা ভালো করে লক্ষ্য করুন, এটা কি পরিমাণে দাম এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দুটো মিন্ট থেকে বানানো হয়, মুম্বাই এবং কলকাতা। এই ক্ষুদ্রতম এই কয়েনটা মুম্বাই এবং কলকাতা মিন্ট থেকে বানানো হয় এবং এটা কিন্তু সিলভার মেটালের একটি কয়েন এবং এটা খুবই ছোট একটি কয়েন এবং এই কয়েনটা 1877 থেকে 1901 সাল পর্যন্ত বানানো হয়েছিল। 1877 থেকে 1901 সাল পর্যন্ত এই কয়েনটা সিলভার মেটালের এই কয়েনটা বানানো হয়। এখানে দেখতে পাচ্ছেন প্রাইজের যে লিস্টটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্ত কয়েন যদি বন্ধুরা আপনাদের কাছে থাকে তো আমাকে প্লিজ কমেন্ট করুন বা আপনারা মূল্যটা আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি দেখানো হবে।
প্লিজ আপনারা কমেন্ট করবেন। George VI half rupees. George VI half রুপিসের এই কয়েনটার মেটালটা হচ্ছে নিকেল। শুধুমাত্র একটি ধাতু দিয়ে বানানো হয়েছিল এই কয়েনটা। নিকেলের এই ধাতু দিয়ে এই কয়েনটা বানানো হয়েছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েনটা খুবই সুন্দর একটি কয়েন। বা এই কয়েনটার কি মূল্য বিস্তারিত জানতে অবশ্যই আমাকে কমেন্ট করুন। আমি আপনাদেরকে সরাসরি কয়েনটার যে মূল্যটা বর্তমান 2026-এর আপডেটের সাথে আপনাদের সরাসরি দেখানো হবে। তো প্লিজ আপনারা কমেন্ট করুন। কমেন্ট না করলে আমি আপনাদেরকে দেখাতে পারবো না আপনারা কোন কয়েনটার বিষয়ে জানতে চান, কত সালের কয়েনটার বিষয়ে জানতে চান। তো প্লিজ আপনারা কমেন্ট করুন। এই কয়েনটা কিন্তু একটা ধাতু দিয়ে বানানো হয়, এটা শুধু নিকেলের একটি ধাতু দিয়েই বানানো হয় এই কয়েনটা। এই কয়েনটা আমার হাতে যে কয়েনটা দেখছেন এটা কিন্তু 1947 সাল, 1947 সালের এই কয়েনটা কিন্তু দুটো মিন্ট থেকে বানানো হয়, একটা লাহোর এবং আরেকটি মুম্বাই, একটা মুম্বাই এবং আরেকটি লাহোর। এই দুটো মিন্ট থেকে এই কয়েনটা কিন্তু বানানো হয়। এবং ওপরে আরেকটি যে কয়েনটা দেখছেন এটা কিন্তু ক্ষুদ্রতম ছোট একটি কয়েন এবং এই কয়েনটা এটা কিন্তু বন্ধুরা সাল 1946 এবং 1947, 1946 1947-এর কয়েনটা বানানো হয়। এবং এটার মূল্যটা দেখুন এখানে দেখতে পাচ্ছেন বা এটা কিন্তু শুধুমাত্র মুম্বাই মিন্ট থেকে বানানো হয়েছিল। এবং এই মুম্বাই মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে 20 টাকা থেকে ইউএনসি কন্ডিশনের মূল্য কিন্তু 200 টাকা। এবং 1947 সালের যে কয়েনটা এটা কিন্তু ফাইন কন্ডিশনে 20 টাকা থেকে ইউএনসি কন্ডিশনে 200 টাকা। পরবর্তী যে কয়েনটা দেখালাম এটা কিন্তু বড় সাইজের একটি কয়েন। তো এই বড় সাইজের এই কয়েনটা জর্জ বিয়ারের কিং ইমপ্রেসার যে কয়েনটা, এটা কিন্তু খুবই সুন্দর একটি কয়েন। এটার মূল্যটা আপনাদেরকে দেখালাম, 1947 সালে কিন্তু বানানো হয়েছিল এই কয়েনটা, সাল 1947। এবং 1947 সালের এই কয়েনটা বন্ধুরা ফাইন কন্ডিশনে 40 টাকা থেকে ইউএনসি কন্ডিশনের মূল্য 400 টাকা। এবং স্কোয়ার ক্যাটেগরি লাহোরের কয়েনটা কিন্তু স্কোয়ার ক্যাটেগরি লাহোরের কয়েনটা কিন্তু ফাইন কন্ডিশনের 50 টাকা থেকে ইউএনসি কন্ডিশনের মূল্য কিন্তু এই কয়েনটা যদি লাহোরের হয়ে থাকে।